যখন আমি ডায়েট করবো ভাবি। এই তো ডায়েটের লেখাগুলো কমপ্লিট হয়ে গেছে, বাট এগুলো মেনে চলে আমি রোগা হতে পারবো। কি আছে ফার্স্টে রাতে তাড়াতাড়ি ঘুমাবো। ঠিক আছে, আমি অ্যালার্মটা দিয়ে তাড়াতাড়ি রাতে শুয়ে পড়বো। অ্যালার্ম দেওয়া কমপ্লিট, এবার আমি সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়বো। ও মাকে বলে রাখি, তাহলে মাও আমাকে ডেকে দিতে পারবে অ্যালার্ম না বাজলে। মা,
কি হয়েছে কি? এত জোরে জোরে ডাকার কি হয়েছে? তোর সামনে তো দাঁড়িয়ে আছি, ছাগলের তো ম্যাঁ ম্যাঁ করছিস। কি হয়েছে বল?
ও মা, মা আমি আসলে সকালে উঠবো তো, ওয়ার্কআউট করবো, একটু ডেকে দিও।
হ্যাঁ, কানে ঠিক শুনলাম তো আমি? তুই উঠবি সকালে, তো আবার মর্নিং ওয়ার্কআউট করতে? বিগত এক বছর ধরে শুনছি তুই এই করবি, তুই সেই করবি, মা আমাকে সকালে ডাকো। জীবনে তোর দ্বারা রোগা হওয়া হবে না। আচ্ছা দেখবো যা, কিরম উঠিস দেখবো যা।
না মা সত্যি উঠবো।
আচ্ছা ঠিক আছে দেখবো আমি, যা ডেকে দেবো সকালে।
না ডিনার কমপ্লিট, এবার শুয়ে পড়ি তাড়াতাড়ি আমি।
সকাল বাজে 10টা আর মেয়ে এখনো ঘুমাচ্ছে, ও নাকি উঠে মর্নিং ওয়ার্কআউট করবে। এই ওঠ, কিরে ওঠ, এই ওঠ, এই ওঠ, কিরে।
10টা বেজে গেলো, আমার এখনো তাড়াতাড়ি উঠা হলো না। তো রোজ ভাবি আমি তাড়াতাড়ি উঠবো, আর ওঠাই হয় না ব্যাং। তো ঠিক আছে, কালকে দিয়ে আমি তাড়াতাড়ি উঠবো। যাই এখন ফ্রেশটা হয়নি। না ফ্রেশ হওয়া কমপ্লিট, এবারে মর্নিং ওয়ার্কআউটটা শুরু করি। বাপরে না, এভাবে হবে না, আর হচ্ছে না এভাবে। কালকে দিয়ে যা করা করবো। উফ, কিন্তু একটা লুচি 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 গন্ধ আসছে না, তার মানে মা লুচি করছে। কি করি কি করি না, খেয়েই ফেলি। কালকে দিয়ে যা করা করবো সকালে, থাক আজকে খেয়ে ফেলি, কালকে দিয়ে সব করবো। ও মা, মা আমার জন্য 5টা লুচি বাড়ো তো, আমার খুব খিদে পাচ্ছে, আমি আসছি।
কিরে মুটকি, হয়ে গেল তোর ডায়েট? তোর দ্বারা জীবনে রোগা হওয়া হবে না, জানতাম আমি।